প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম and this is Khaja. Welcome to a new video on যে গুণটি ছাড়া ইংরেজি শেখা যাবে না। আপনারা বলতে পারবেন যে আমাদের প্রথমে কোন গুণটি থাকা দরকার, যা না থাকলে কেউ ইংরেজি শিখতে পারবে না। Today we are going to talk about that quality, about that skill that will compel you to learn spoken English or English. সেটা ব্যাখ্যা করার আগে একটি কথা বলি যে অনেক মানুষ আছে যা আছে তা নিয়ে শুরু করে, রাইট? আমাদের সেই বিখ্যাত ডায়ালগের কথা মনে আছে, যার যা আছে তাই নিয়ে নেমে পড়ুন। আমার কাছে কখন কি আসবে তারপর আমি ফুল প্রস্তুত হয়ে নামবো না। যখন আমার দরকার, লাইক ইংরেজি শেখা, learning spoken English is very urgent and it's a necessary skill for nowadays, for a job, for everything actually. And in this AI arena, artificial intelligence arena, we must have to know English, especially to communicate in English, that is a spoken English mostly. এই সময় আমাদের শিখতেই হবে। কাজেই পুরো প্রস্তুতি নিয়ে আমি তারপর শুরু করব, তার কিন্তু সময় নাই এবং সেটা করাও যৌক্তিক নয়। সুতরাং প্রথমে যে জিনিসটি দরকার, আপনাদের দু একটা এক্সাম্পল দিই। লাইক আপনারা যদি বাংলাদেশের সবচেয়ে আর্নিং সোর্স গার্মেন্টস অ্যান্ড টেক্সটাইলে যান, আমাদের টোটাল এক্সপোর্টের অ্যারাউন্ড 90% সম্ভবত এখান থেকে আসছে। এবং এইখানে মার্চেন্ডাইজার নামে একটা প্রফেশন আছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, যারা বায়ারদের সাথে কমিউনিকেট করে আপনার এই অর্ডারগুলো আনে। অ্যান্ড বায়াররা তো নানা দেশের, and be sure of that our merchandisers are not fully efficient in English. আমাদের সব মার্চেন্ডাইজার যে ভালো ইংরেজি জানে সেটা নয়। I can tell you with 100% guarantee. আমার সাথে কয়েক শত merchandiser, senior merchandiser one to one discussion হয়েছে। এদের মধ্যে কিছু আছে বেশ ভালো ইংরেজি জানে, but not all. Even after that they are bringing million dollars of order. তাহলে এই যে মিলিয়ন ডলার অর্ডার আনছে, কিভাবে আনছে? বায়ারের সাথে আমি অনেক মার্চেন্ডাইজারকে, অনেকের সাথে আমি ছিলাম, বিভিন্ন রেস্টুরেন্ট আমি গিয়েছি তাদের সাথে, এবং আমি দেখছি আমার মার্চেন্ডাইজাররা they can speak English with the buyer and the buyer is happy. Buyer বুঝতেছে তার ইংরেজিটা হয়তো গ্রামাটিক্যালি not correct, but সেটা যে বলতে চাচ্ছে that's enough for the buyer and he or she is happy with that merchandiser's English and it's communicable. তাহলে দেখেন একটা মানুষ, অনেক মার্চেন্ডাইজারের কথা আমি বলতে পারি বাংলাদেশে বা বিভিন্ন পেশায় অনেক লোক আছে, they can speak English. Even some people can speak English without knowing English, I mean grammatic English, or they never went to school, এমনও আছে, they can speak English. এখন এই যে মার্চেন্ডাইজার অথবা নানা পেশার লোকজন যে বলে যাচ্ছে, কিভাবে সে বলছে এবং তাদের এডুকেশন ব্যাকগ্রাউন্ড যে সবার ভালো এরকম নয়। আমি অনেক মার্চেন্ডাইজারকে চিনি যারা আপনার হয়তো ডিগ্রি পাস, কিন্তু বেতন পাচ্ছে কয়েক লাখ টাকা আছে, খবর নিলে জানতে পারবেন। পরে তারা হয়তো আরেকটা ডিগ্রি করেছে, বাট আছে, অনেক আছে। আজকেও কয়েকজনকে দেখলাম বিদেশে যাচ্ছে তারা, এবং তাদের সবাইকে আমরা চিনি, আমি চিনি। সো তারা এই যে দেশ বিদেশ ঘুরে বেড়াচ্ছে, but they are not fully efficient in English, but তারা সব জায়গায় ইংরেজি বলতেছে।
সেই গুণটার কথাই বলছি, how are they speaking English, সেটা হচ্ছে তাদের সাহস। They are not caring anyone whether their English is incorrect or correct. তারা বলে যাচ্ছে, তারা বুঝাতে পারছে। They are communicating in airport, their industry, buying house, buyers office, everywhere they are communicating in English. And over 95% of those people are not speaking correct English, even they are communicating, no problem. এবং আমি আপনাদের একটা গ্যারান্টি দিতে চাই যে বাংলাদেশে যারা ইংরেজি বলে, English speaking people, I mean যারা ইংরেজিতে বলে তাদের কথা বলছে, হয়তো ধরেন যে বাংলাদেশে কত 40 লক্ষ লোক বা 50 লাখ লোক বা 1 কোটি লোক ইংরেজি কমিউনিকেট করতে পারে। Out of this 1 crore 50 lakh, I can tell you over 95% are making mistakes in their communication in English. এবং এই 95% আসলে ভুল করছে, আমরা ভুল করছি, সবাই ভুল করছে। তাদের কি আসে যায়? তাহলে তারা কিভাবে ইংরেজি বলছে? তাদের মধ্যে কি আছে? সাহস আছে। আপনাকে ইংরেজি বলার ক্ষেত্রে যেটা লাগবে, you have to be a brave person, you have to have braveness, you have to be a courageous person, you have to have courage. আপনার সাহস থাকতে হবে। এবং কারণ এটি একটি ভিন্ন ভাষা, বলতে গেলে ভুল হতেই পারে, জড়তা আসতে পারে, ওয়ার্ড না আসতে পারে, সেন্টেন্স কনস্ট্রাকশন ঠিক না হতে পারে। তাহলে ভুলভাবে যে ইংরেজি জানিয়ে কারোর সাথে কমিউনিকেট করবেন, এটার জন্য তো সাহস লাগবে, তাই না? এই সাহসের অভাবেই আরও কয়েক কোটি মানুষ ইংরেজি বলতে পারছে না। 1 কোটি মানুষ হতে পারছে, আরও 5 কোটি পারতো, আরও 10 কোটি মানুষ পারতো, তারা পারছে না কেন? Because they are lacking this braveness, they are lacking this courage. তাদের এই ভয়টা নাই। সুতরাং ইংরেজি বলার আসল রহস্য যদি আপনাকে বলেন, প্রথমে যেই গুণটি থাকতে হবে, যেটা দিয়ে আপনি শুরু করবেন, যার যা আছে তা নিয়ে আপনি শুরু করবেন। ইংরেজরা খেয়াল করবেন যে যেসব প্রদেশে বেশি দিন ছিল, লাইক ইন্ডিয়ার দক্ষিণ অঞ্চলগুলো দেখেন, নানা জায়গায় দেখবেন যেখানে ইংরেজরা বেশি দিন ছিল, সেখানে দেখবেন যে সেখানকার লোক এখন ধুমায় ইংরেজি বলতে পারছে। এবং ইংরেজরা প্রায় 300 বছর হচ্ছে ইংরেজরা এই দেশ দখল করেছিল বা উপমহাদেশ ছিল। এই যে তাদের যেই লেগাসি রয়ে গেছে, তো তার মধ্যে ল্যাঙ্গুয়েজ একটি, ল্যাঙ্গুয়েজের একটা প্রভাব আছে। আমরা অনেক দেশের মানুষের তুলনায় ইংরেজি কিন্তু খারাপ পারার কথা না, আমাদের রক্তের মধ্যে কিন্তু ইংরেজি কিছু না কিছু আছে, বাট আমরা বলতে পারছি না। কারণ কি? Lack of courage. The brave wins the race. আমি আবারও বলছি, over 95% of our English speaking people are speaking incorrect English. আমাদের ইংরেজি যারা বলছে তাদের 95% বেশি ভুল ইংরেজি বলছে, তাতে কি আসে যায়? কিন্তু তারা বলছে কিভাবে? তারা যে ভুল বলছে, আপনি জানেন যে তারা ভুলটাও কনফিডেন্টলি বলতেছে, because they don't bother. And you need that at the earliest stage if you want to speak in English. এটা ভিন্ন ভাষা, সেটা বলতে গেলে আপনাকে সাহস লাগবে, সেখানে ভুল হবে। এই যে ভুল করার যে সাহস, সেটা থাকতে হবে। সেটা যাদের নাই, they cannot learn English. Crore crore মানুষ, বাংলাদেশে কয়েক কোটি মানুষ ইংরেজি শিখতে পারছে না, because they are afraid of making mistakes. তাহলে আপনি ভয়টা যদি দূর না করতে পারেন, এই ভয়টা কাদের দূর হয়েছে? সুতরাং আমি বলতে পারি, in Bangladesh who are speaking English, they are courageous people. They have courage, they have braveness, they are brave person definitely.
আপনি চিন্তা করেন তো, ভুল ইংরেজি দিনরাত বলে যাচ্ছে, হয়তো তার 10% ভুল হচ্ছে, কারো 30%, কারো 50% ভুল হচ্ছে, but they are communicating, they are showing that they can speak English. আপনি তারা যে স্টাইলে ইংরেজি বলে আপনি তো অবাক হয়ে যাবেন, ওরে বাপ রে বাপ, যে স্টাইলে ইংরেজি বলতেছে, এটা even after that who are speaking in stylish English, they are making mistakes over 30%, 40%, 50%, but they are speaking. So what actually they have? They have courage, they have braveness. So আপনার যদি ব্রেভনেস থাকে, ভুল করার সাহস থাকে, বলার সাহস থাকে, আপনার যা আছে তা নিয়ে নেমে পড়তে হবে। ইংরেজি শেখার মূল কথা হলো আপনার যা আছে আপনি নেমে পড়ুন তাই নিয়ে, সেটা নিয়ে নেমে পড়লেই আপনার ইংরেজি বলাটা হয়ে যাবে। প্রতিদিন বলতে থাকেন, কারোর সাথে বলেন, practice everyday. And you see that when I am speaking in front of this camera and I am speaking in a mixed way, আমি যা জানি তাই মিক্স করে ঢুকাই দিচ্ছি, right? Whether it is correct or incorrect, I don't bother. I am not caring actually. I care whether you are understanding my speech. আমার কথা কি বুঝতে পারছেন কিনা। এই ভিডিওর মূল কথা কি? মূল কথা হলো যে so many people are making mistakes, they don't bother. এবং যারা ইংরেজি বলছে তারা যে সবাই ইংরেজি খুব ভালো পারে সেটিও নয়, সেটি আমি আপনাকে কয়েকটি এক্সাম্পল দিয়ে বললাম। এবং as so many people are speaking English without knowing English well, without their strong educational background, so why not you? Why you can't speak in English? তাহলে তারা যদি পারে আপনিও পারবেন। আপনি দেখেন না, খেতে কাজ করছে, বলতেছে যে how have I learn spoken English. তারা ক্ষেত থেকে ভিডিও তৈরি করছে, অথচ শহরে ভালো ভালো স্কুলে পড়াশোনা করা অনেক মানুষ কিন্তু they cannot speak like that person, like that farmer. আমি অনেক এই যে পর্যটনে যারা দোভাষীর কাজ করে, আমি অনেক চিনি, তাদের এডুকেশন ব্যাকগ্রাউন্ড নাই, but they are communicating with the visitors. তারা বিভিন্ন জায়গায় নিয়ে যাচ্ছে, আছে ভালো আছে, আবার ভালো নাই এমনও আছে। যারা নিজ থেকে ইংরেজি শিখেছে এমন অনেক মানুষ আছে যারা এই যে দোভাষী হিসেবে কাজ করছে, ট্রান্সলেটর হিসেবে কাজ করছে। আপনি বিভিন্ন পর্যটন এলাকায় যান, পৃথিবীর অনেক দেশ আছে, বাংলাদেশেও আছে। There are some translator who I actually don't have a good level of education, but they are speaking. So what do they have? What do they have? They have courage, brave. সুতরাং ইংরেজি শেখার ক্ষেত্রে সবার আগে মনে রাখবেন প্রথমে যে জিনিসটি দরকার, যেটা না হলে আসলে পারা যাবে না। এমনকি অনেকে ভালো ইংরেজি জানে। There are so many people who knows English well, but they cannot speak English. What is the problem? What is the gap? সে গ্যাপটা কি? The gap is lacking of courage. The gap is lacking of braveness. একটা হচ্ছে তো কম জানে, তারা হয়তো একটু <laughs> ভয় পাইতেই পারে, but you know so many people and I know so many people who knows English well, who know English well, but they cannot or he cannot speak English well. Why it is happening? Just lack of courage. Lack of courage বা lack of braveness আপনাকে কি করছে? The brave wins the race. এটাই তো বলা হচ্ছে যে সাহসীরাই জিতবে, এবং এটাই হয়। ইংরেজির ক্ষেত্রে একই ঘটনা ঘটছে। The brave can speak English.
The courageous people can speak English. এটাই হয়। এবং ভয় আপনাকে কি করে? ভয় আপনার মুখটাকে বন্ধ রাখে, খুলতে দেয় না। লাইক ভয় আমার মুখ বন্ধ রাখে, আমাকে বলতে দেন। এটা ইংরেজি কি হবে? I cannot remember at this moment and I cannot tell correctly maybe, but I can tell you that lack of braveness or fear stops me to speak English. Very simple. আশা করছি সম্ভবত কারেক্টই আছে না, যে fear stops me speaking in English. আমাকে ইংরেজি বলতে বাধা দিচ্ছে কি? ভয়। It shuts my mouth. Fear কি করছে? Fear shuts my mouth. Fear takes my ability to speak. ভয় আমার মুখটাকে বন্ধ রাখছে, ভয় আমার সাহস কেড়ে নিচ্ছে কথা বলার। সুতরাং ভয় কি করছে? ভয় আমার মুখ বন্ধ রাখছে, আর মুখ বন্ধ রাখলে আমি ইংরেজিটা বলবো কিভাবে, শিখবো কিভাবে? So you see the result. If you cannot overcome the fear, your mouth will remain shut. Your ability of speaking English will remain stopped, will not grow, will not develop, will not be able to speak English, will not be able to speak fluent English, will not be able to communicate in English with others, with people of different countries. So what can you do? Just do like the other persons. ভুল হোক, ত্রুটি হোক, ভুল ত্রুটি মানি না, বলার সময় থামি না। Just continue, just speak in English, whatever you know. Just share whatever you know in English. আপনি যা জানেন সেটা দিয়ে শুরু করেন, যার যা আছে তাই নিয়ে নেমে পড়ুন। নেমে পড়লে আপনি জিতবেন, এই যুদ্ধে আপনি জিতবেন। নেমে পড়ুন, আপনার যা আছে, আপনি যতটুকু জানেন। Start from now, start with what you have. আমি যদি বলি যার যা আছে তা নিয়ে নেমে পড়ুন, এর ইংরেজিটা কি হবে? আমার মনে হচ্ছে এটা হওয়া উচিত, start with what you have and the time is now. Don't wait, please. Millions of people are learning English as they have courage, as they have braveness. They are brave, they are courageous. So be a brave person, be a courageous. No one can stop you. You must be able to speak English if you try with what you have. That means what you know. Thank you so much for listening and watching this video. See you again.